আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তিনটা প্রশ্ন ভুল, সবাই পাবে নাম্বার, সবাইকে বাড়তি নাম্বার দিচ্ছে শিক্ষা বোর্ড। ঢাকা বোর্ডের আইসিটি এমসিকিউ প্রশ্নে তিনটা এমসিকিউ ভুল রয়েছে, আর এই তিনটা এমসিকিউ ভুলের পরিবর্তে সবাইকে তিন নাম্বার দেওয়া হবে। বিশেষ করে তোমরা যারা এই বছর ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছ, তোমাদের এমসিকিউ অনেকেরই পাঁচটা, ছয়টা, সাতটা যাদের এমসিকিউ হয়েছে, তোমরা নিঃসন্দেহে ধরে রাখো তোমরা পাশ করবা, কেননা তোমাদেরকে তিন নাম্বার দিবেই, অর্থাৎ তিনটা এমসিকিউ ভুল হয়েছে। তো আরও কোন কোন বোর্ডের এমসিকিউ ভুল আছে কিনা এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত কথা বলবো। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে বোর্ডের এমসিকিউ ভুল হয়, একটা, দুইটা বা তিনটা এমসিকিউ যদি ভুল থাকে, এটা কিন্তু শিক্ষা বোর্ড সবাইকে এই নাম্বারটা দেই। যখন তোমার এমসিকিউ খাতাটা দেখা হবে ওএমআর মেশিনের মাধ্যমে, যেই বোর্ডেরই হোক না কেন, সেই বোর্ডে যদি কোনো এমসিকিউ ভুল থাকে প্রশ্নপত্রে, তাহলে সবাইকে এক নাম্বার অথবা দুই নাম্বার, অর্থাৎ যতটা এমসিকিউ ভুল থাকবে তত নাম্বার সবাইকে দিবে, শুধু একজনকে না, সবাইকে এই নাম্বারটা দিবে। আর অনেকে বলতে পারো যে এটা কি নোটিশ আকারে প্রকাশ করছে কিনা বা দিবে কিনা। দেখো, অন্যান্য বছর একটা বা দুইটা এমসিকিউ ভুল হলে তাদেরকে নাম্বার দিচ্ছে, এমনকি অনেক সময় তারা নোটিশ আকারেও প্রকাশ করে। তো আশা করি এই বছর কিন্তু নোটিশ আকারে প্রকাশ করবে। যে যে বোর্ডে এমসিকিউ ভুল রয়েছে তো সেই বোর্ডের এমসিকিউতে তারা নাম্বার দিবে। তোমরা টেনশন করিও না। বিশেষ করে যাদের এমসিকিউ পাঁচটা ছয়টা হয়েছে, তোমরা অনেকে কমেন্ট করেছো, তোমাদের বোর্ডে যদি কোনো এমসিকিউ ভুল থাকে তাহলে এই নাম্বারটা সবাইকে দিবে নিঃসন্দেহে, এটা কোনো সন্দেহ নাই। আর যারা টেনশন করতেছ, যাদের এমসিকিউ পাঁচটা ছয়টা সাতটা হয়েছে, আমি অলরেডি দুইটা ভিডিওর মধ্যে বলেছি তোমরা পাশ করবা, কীভাবে পাশ করবা সেটাও কিন্তু বলেছি। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছ। তোমাদের বোর্ডে যদি কোনো ভুল থাকে এমসিকিউতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।